প্রিয় রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজশাহী জেলা বড়গাছি উমরপাড়া গ্রামের ভিতরে। তো এই উমরপাড়া গ্রামের এই রাস্তাটা সেই অনেক দিন থেকে এরকম অবস্থায় ছিল, মানে বর্ষা লাগলেই আপনার চলাফেরা করার খুব সমস্যা হইতো। অনেক বছর থেকে এরকম রাস্তাটা ছিল। তো এখন দেখছি যে রাস্তাটার কাজ শুরু হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ইটগুলো, এই ইটগুলোই নাকি দিবে রাস্তাতে। তো এখানে কিছু বলার নাই, আপনারা এই কেমন হবে না হবে আমি দেখাইছি, সমস্যা নাই ভিডিওতে। তো আপনারা একটু বলবেন, ঠিক আছে, যে কাজগুলোকে ওরা ঠিক মতো করছে নাকি কেমন কি কি করছে, অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ইটগুলো কিন্তু একদম 3 নাম্বার ইট ভাঙড়ি, ঠিক আছে। তারপরে ইট আপনার ধারে যে ইটগুলো দিয়েছে ওগুলো কীভাবে দিয়েছে না দিয়েছে আমি ভিডিওর ভিতরে সব কিছুই দেখাইছি আমি। তো আপনাদের কাছে এতটুকুই আমার বলার ছিল যে আপনারা খালি কিছু না, আমাকে খালি কমেন্টে খালি আপনারা জানিয়ে দিবেন যে ওরা রাস্তার কাজটা ঠিক মতন করছে নাকি ভুল হচ্ছে, এতটুকুই আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। তো এখন আমি যাচ্ছি, আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। এই যে এই সাইডের ইটগুলো কিন্তু আমরা আমাদের উমরপাড়া এলাকার মানুষজন মিলে আমরা ইটগুলো কিন্তু বিছাইছিলাম। সাইডে সব ইটগুলো পড়ে আছে দেখছেন না, ওগুলো এই রাস্তাতে কিন্তু কেউ হাত দেয়নি। আমাদের উমরপাড়ার কিছু লোকজন আছে, ওনারা মিলে আমরা এর আগে রাস্তাটা কোনোরকম চলার মতন পরিবেশ করে রাখছিলাম। তো ওই ইটগুলোই আবার নাকি রাস্তাতে দিচ্ছে, দিয়ে রাস্তা মনে করেন যে লেবেল করবে এরকম। আমার কথা কি ভাই, যে তুমি রাস্তা বাজেট নিয়েছো, বেশ ভালো কথা, নাও, সমস্যা নেই, কিন্তু তুমি ওই আগের ইটগুলো দিয়ে ওই তুমি রাস্তা দিছো, তোমার কথা কি তুমি নতুন নতুন যেগুলো আছে নতুন ইট আনবা, আইনে তুমি রাস্তা সুন্দর করে করে দিবা, ব্যাস পুরাই গেল। না তো আগের ইট কেন তুমি ওগুলো দিবা? আগের ইট কোথায় দিবা? যেখানে ভাঙড়ি ভুংড়ি আছে, গর্ত আছে, ওখানে দিয়ে তুমি থিয়ে দিবা ইট। না তো ওগুলো ইটই তুমি দিচ্ছ, আবার তুমি ওই নতুন ইট আনছো না। মানে বিভিন্ন জায়গায় তো রাস্তার কাজ চলছে, দেখছি তো কে কীরকম কী করছে। তো দেখেন কী অবস্থা করে দিয়েছে, কিছু বলার নাই, কিছু বলতে গেলে আবার দোষ হবে, ওই জন্য কিছু বলছি না। এই যে এই রাস্তাটা দেখেন একদম সাইডে কিন্তু হটতে একবার চিপা এলে এসেছে, একদম চিপে এনেছে রাস্তাটা। আমার কথাকে একটা জিনিস যদি করে মানুষ তো দেখার মতন করলে মানুষের নাম করবে। এই যে এই ইটগুলোও কিন্তু এখানে দিবে, কারণ এই যে সাইডের ইটগুলো।
এই যে পুকুরের ধারগুলো, এটা কিন্তু একদম ভুল হয়েছে। পুকুরের ধারটা কিন্তু ওদেরকে বান্ধা লাগ, দেখেন কি অবস্থা। এই রাস্তা 2 দিনও টিকবে না। বর্ষানের টাইমে দেখেন একদিন খালি পানি হয়েছে, সেই জন্য দেখেন কি অবস্থা রাস্তার রোডগুলোর ধারগুলোর এরকম কি অবস্থা দেখেন। আমার কথা কি, রাস্তা যদি করতে হয় ভালো মতন করতে হবে, ছেলে খেলার মতন খালি আলতো পালতো ইট ফেলে থিব। আর এরকম বর্ষানের টাইম হবে যে অবস্থাটা দেখেন, এখানে কি অবস্থা ঘটেছে দেখেন। থাকবে? আমার তো মনে হয়েছে না যে রাস্তা থাকবে। সামান্য পানি হয়েছে সেই জন্য রাস্তা সব ধসে গেছে এরকম করে, আর কীভাবে রাস্তা থাকবে?